2014 বিশ্বকাপের পর সার্জিও রোমেরো ছন্দ হারালেও গোলরক্ষকদের ফর্ম নিয়ে বেশ ঝামেলা পোহাতে হয়েছে Argentina কে। 2018 সালে বিশ্বকাপে ভরাডুবির জন্য তো অনেকাংশেই গোলরক্ষকই দায়ী। এই সময় অনেক গোলরক্ষক এসেছেন, কিন্তু পরিস্থিতি পাল্টেছে এমিলিয়ানো মার্টিনেজের আগমনের পর। কাতার বিশ্বকাপ জেতায় বড় অবদান তার। চলতি কোপাতেও এই 31 বছর বয়সী দেখাচ্ছেন অমানবিক পারফরমেন্স। ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে ঝাঁপিয়ে পড়ে দুটি শট ঠেকিয়ে দেন এমিলিয়ানো মার্টিনেজ। কাতার বিশ্বকাপের ওপেন প্লেতেও মার্টিনেজের পারফরমেন্স ছিল ঐশ্বরিক। ফ্রান্সের বিপক্ষে ফাইনালে Argentina কে সাক্ষাৎ হারের মুখ থেকে বাঁচান তিনি। টাইব্রেকারেও বেশ কয়েকটি শট ঠেকিয়ে দেন। ধীরে ধীরে গোলপোস্টের নিচে নিজেকে আরও নিখুঁত করেছেন এই আর্জেন্টাইন। তবে মার্টিনেজকে এখন বলা হয় পেনাল্টির মনস্টার। পেনাল্টিতে গোল পোস্টের নিচে এই মুহূর্তে তার চেয়ে ভালো কেউ আছেন কিনা তা ভাবার বিষয়। এই কোপা আমেরিকাও তার নৈপুণ্য প্রদর্শন চলছে। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে দুটি সেভ দিয়ে দলকে সেমিফাইনালে তোলেন তিনি। এমন একজনের প্রশংসা না করে পারা যায়? চতুর্দিকেই মার্টিনেজের প্রশংসা চলছে। সতীর্থ ম্যাক এলিস্টার যেন এক কাঠি চয়েস। প্রশংসা বাড়ে আকাশে উঠাতে গিয়ে এমিলিয়ানো মার্টিনেজকে পশু বলে সম্বোধন করেছেন তিনি। মার্ক এলিস্টার বলেন, মার্টিনেজ একটা পশু, এখানে আর কিছু বলার নেই। অনেকদিন ধরেও দেখাচ্ছে নৈপুণ্য। মাঠে ও মাঠের বাহিরে দারুণ একটা চরিত্র। মার্টিনেজ শুধু পেনাল্টিতে নয়, গোলপোস্টের নিচেও নির্ভরযোগ্য এক নাম। সেটা নিশ্চয়ই Argentina র জন্য বড় স্বস্তির জায়গা। অ্যালিস্টার আরও বলেন, আমরা স্বস্তিতে থাকি, এটা খুবই গুরুত্বপূর্ণ একমাত্র এমিলিয়ানো মার্টিনেজের জন্য।